প্রায় চারশো পঞ্চাশ থেকে পাঁচশো বছর পূর্ব থেকে ধল গ্রামে জনবসতি শুরু হয়। ছয়শো একচল্লিশ ইংরেজি সালে চীনের পর্যটক মিস্টার হিউয়েন সাং সিলেট এসেছিলেন। তিনি সিলেটকে তার লেখা বইয়ে সাগর পাড়ে অবস্থিত বলে উল্লেখ করেছেন। আমাদের ধল গ্রামটি ঠিক যেন মনে হয় এখনও বিশাল বড় হাওরের মাঝে, মানে সাগরের মাঝেই। কেন আউয়াল সানি ক্লাস?
আমি যে জামাতে সেটা হলো আওয়াল জামাত।
জি, এখানে কতজন আছেন আপনার শিক্ষার্থী?
এখানে শিক্ষার্থী আওয়াল জামাতে পরীক্ষার্থী আছেন প্রায় তেপ্পান্ন জন,
প্রায় তেপ্পান্ন জন। আর মোট কতজন হইতে পারবানি সব মিলাইয়া?
সাড়ে তিনশোর উপরে।
সাড়ে তিনশোর উপরে। এরা সারা রমজানে পড়ছেন। এখন প্রতিযোগিতার ফাইনাল।
গতকাল হয়েছে গত প্রতিযোগিতা এবং ক্রীড়া প্রতিযোগিতা, আজকে হচ্ছে আপনার এই তাজবিদ প্রতিযোগিতা।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। কেরাতের পরীক্ষা তাই না? দারুল কেরাত কি ওই যে ফুলতলির দারুল দারুল কেরাত, এটা মাসব্যাপী প্রশিক্ষণ। আচ্ছা, ধন্যবাদ। একটুখানি দয়া, সূরা মাউন অবলম্বনে। তুমি কি ভেবেছ তার কথা, যেজন বিচার দিনকে করে মিথ্যা প্রতিপন্ন, এতিমের গলায় ধাক্কা মারে, গরিবের মুখে দেয় না তুলে অন্ন। দুর্ভোগ রয়েছে সেই সব নামাজিদের, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা নিজেদের নামাজ থেকে থাকে উদাসীন। তুমি কি দেখেছ তার দর্শন, যেজন কাজকর্মের বেলায় করে শুধু লোক দেখানো প্রদর্শন। তুমি কি ভেবেছ তার কথা, যেই জনা ছোটোখাটো জিনিস ধার দিতে উৎসাহ দেয় না উৎসাহ উদ্দীপনা। মসজিদ মাদ্রাসার পুকুর, কত যে গোসল করেছি, দারুণ দারুণ সব স্মৃতি। বর্ষাতে একদম টইটুম্বুর হয়ে যায়, একদম সিঁড়ির উপরে উঠে যায়, বড় বড় ঢেউ এসে লাগে, একদম দ্বীপের মতো মনে হয়। অসাধারণ অসাধারণ, না আসলে সেই দৃশ্য বোঝা যাবে না। এটা হচ্ছে বড় দক্ষিণ বাড়ি মাদ্রাসা ধল মসজিদ মাদ্রাসার পূর্বের বাড়ি। আর এই বড় দক্ষিণ, ছোট দক্ষিণ বাড়ি এবং মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের উত্তরে যে বাড়িটা, সেটা হচ্ছে চৌধুরী বাড়ি। ওই বাড়িতে আমার জন্ম, আমার আব্বা আম্মার কবর। আসসালামু আলাইকুম ইহালাল কুবুরান।
ইসলামী সংগঠন। প্রায় চারশো পঞ্চাশ থেকে পাঁচশো বছর পূর্ব থেকে ধল গ্রামে জনবসতি শুরু হয়। ছয়শো একচল্লিশ ইংরেজি সালে চীনের পর্যটক মিস্টার হিউয়েন সাং সিলেট এসেছিলেন। তিনি সিলেটকে তার লেখা বইয়ে সাগর পাড়ে অবস্থিত বলে উল্লেখ করেছেন। আমাদের ধল গ্রামটি ঠিক যেন মনে হয় এখনও বিশাল বড় হাওরের মাঝে, মানে সাগরের মাঝেই।